মাহফুজ আহমেদ লিখেছেন, ঈদ সম্প্রীতির শিক্ষা দেয়, অথচ আমাদের দেশে ঈদের ছুটিতে সবাই বাড়িতে, গ্রামের বাড়িতে গিয়ে জমি জমা নিয়ে মিটিং করেন। এতে পরস্পরের মনোমালিন্য তৈরি হয়, ঝগড়া বিবাদ করে সবাই ছুটি কাটিয়ে ঢাকায় ফিরে। বিষয়টাকে কিভাবে দেখেন? ঈদের যে সম্প্রীতির শিক্ষা রয়েছে, এখানে আমাদের দেশে অনেকে বাড়িতে গিয়ে জমি জমা নিয়ে মিটিং করেন, নিজের মধ্যে সলা পরামর্শ করেন, ঘরোয়া মিটিং করেন। তো এইটার ভালো মন্দ দুই দিকই আছে। ভালো দিক হলো যে বছরে অন্য কোনো সময় যাওয়া হয় না, মানুষের সচরাচর যাদের অন্য সময় যাওয়া হয় না, এই উসিলে তাদের বিবাদমান বা ঝুলন্ত জিনিসগুলোকে মিটমাট করার উদ্যোগ প্রশংসনীয়। আবার মন্দ দিকটা হলো যেটি বললেন আপনি, যে ঈদ সম্প্রতি শিক্ষা দেয়, অথচ সেখানে আমরা গিয়ে মনোমালিন্য তৈরি হতে পারে এমন কাজ করি। তো এক্ষেত্রে যেটা করা যেতে পারে তা হলো যে মনোমালিন্য যেন তৈরি না হয়, যে আমরা ঈদের সফরে আসছি, আনন্দের ঘন মুহূর্ত মধ্যে আছি, আমরা আলোচনা করি, কিন্তু মনোমালিন্য বা ঝগড়া বিবাদ পর্যন্ত না নেওয়ার চেষ্টা করি, সবাই ধৈর্য ধারণ করার চেষ্টা করি। এ বিষয়ে কাউন্সেলিং ইত্যাদি করে তারপর শুরু করা যেতে পারে। তারপরও যদি বিষয়টা দফারফা করা যায়, বিষয়টা সুরাহা করা যায়, সেটা অবশ্যই প্রশংসনীয় হবে। বন্ধু।